শুভ সকাল বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। Mother kitchen and grammo Recipe ব্লগে আপনাদের স্বাগত জানাই। বরাবরের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। প্রথমেই আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা ধনে, আদা, রসুন আর লঙ্কা একসঙ্গে বাটা, স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। মাখাবার সময় একটা ডিম ভেঙে দিয়েছি, দিয়ে আবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। এটাকে মাখিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। আধা ঘন্টা পরে আমি পাতিলেবু কেটে অল্প একটু রস দিয়েছি। পরিমাণ মতো বেসন দিচ্ছি আর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে এগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে টক দইটাও ব্যবহার করতে পারেন এই চিকেন পকোড়া করার জন্য। আমি কিন্তু আজকের এই চিকেন পকোড়াতে কোনো টক দই ব্যবহার করিনি। ওটা মাখিয়েও ওটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবারে আমি চিকেন পকোড়াগুলো তুলে যে পাত্রে রাখবো সেই পাত্রে একটা টিস্যু পেপার দিয়ে রেখে দিয়েছি, কারণ তেলগুলো যাতে ওতে লেগে যায়। অবশ্যই এই চিকেন পকোড়াটা করার সময় যখন চিকেনগুলো প্যানে দেবেন সেই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখবেন। তারপরে আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে ধীরে ধীরে করে ভাজতে হবে। অবশ্যই মাথায় রাখতে হবে এই চিকেন পকোড়াটা কিন্তু আমি একেবারে ভেজে নেব না। প্রথমেই যে আমি ধীরে ধীরে ভেজে নিচ্ছি এই কারণে যাতে মাংসটা সিদ্ধ হয়ে যায় এবং মাংসের ভিতর থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আপনারাও এইভাবে তৈরি করবেন, দেখবেন বাইরে থেকে ক্রিসপি আর ভিতর থেকে একেবারে জুসি হবে। একটু সময় করে আমি এটা ভালো করে একটু ভেজে নিয়েছি, নিয়ে এটাকে আমি তুলে নিচ্ছি। বাকি যেগুলো ছিল আবার আমি একটা একটা করে সবগুলো দিয়ে দিয়েছি।
উল্টানোর সময় অবশ্যই আপনারাও এরকম ছোট একটা চামচ কিংবা কাঁটা চামচের মাধ্যমে উল্টে দেবেন, তাতে ভালো হবে। বাকি এগুলোও ভাজা হয়ে গিয়েছে, সেগুলোও আমি তুলে নিচ্ছি। সবগুলো আমি তুলে নিয়ে দশ মিনিটের জন্য ঠান্ডা করে নিয়েছি। নিয়ে সবগুলোকে এবারে একসঙ্গে দিয়ে এবারে আমি এটাকে হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। তবে এই দুবার ভাজার কারণ হলো, প্রথমেই আমি ওটাকে ভেজে নিয়েছিলাম যাতে সিদ্ধ হয়, আর দ্বিতীয়বারে ভাজছি আমি এটাকে যাতে উপর থেকে ক্রিসপি হয় বা মড়মড় করে। আপনারা যদি বা প্রথম থেকেই হাই ফ্লেমে দিয়ে একেবারে ভেজে তুলে নেন, তাহলে দেখবেন চিকেনগুলো শক্ত হয়ে গিয়েছে, খেতে ভালো লাগে না। সবগুলো আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি এবারে তুলে নিচ্ছি। চলুন এটাকে আমি একটু সাজিয়ে নিই। অবশ্যই আপনারা এরকমভাবে বাড়িতে তৈরি করবেন আর কেমন খেতে লেগেছে আমাকে জানাবেন। একটা তুলে আমি ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখুন একদম ভিতরে একদম নরম আছে, কিন্তু উপর থেকে একদম মচমচ করছে, দেখতে পাচ্ছেন? ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ব্লগে।